মানুষের হাহাকার।
পথে আপনারই বয়সী একজন আমাকে জিজ্ঞেস করেছিল, কষ্ট হচ্ছে? আমি তাকে বলেছিলাম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার। আসলে নিজের ভিটে মাটি ছেড়ে চলে আসতে আমার সত্যিই খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এখন আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনার তুলনায় আমার কষ্টটা নেহাতই সামান্য। আমাকে তো আপনার মতো দেশ ত্যাগের যন্ত্রণা সহ্য করতে হয়নি।
না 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 না, দেশ ছেড়ে চলে আসার জন্য আমার কোনো যন্ত্রণা নেই, কোনো কষ্ট নেই। আমার কষ্ট হচ্ছে শুধু এটা ভেবে যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সমগ্র দেশ জুড়ে যে যুদ্ধবিরোধী গণ আন্দোলন শুরু হয়েছিল সেটা স্তিমিত হয়ে গেছে এই মার্চের মাঝামাঝি এসে। আমার কষ্ট হচ্ছে এটা ভেবে যে মার্চের পর থেকে সেভাবে আর কোনো আন্দোলনই তৈরি হলো না। সবাই সবাই সবকিছু দেখছে, বুঝতে পারছে, আড়ালে কানাঘুষো করছে, অথচ প্রকাশ্যে কেউ কিচ্ছু বলছে না।